স্টুডেন্টরা যখন আমাদের এখানে রাস্তার মধ্যে যে হোটেল মোটেলে বিভিন্ন ধরনের মানে ময়লা আবর্জনা পানি রাস্তায় ফেলা হয়, রাস্তা ফেলা ফেলার কারণে আমরা যখন রাস্তা দিয়ে যাই স্কুলে যাওয়ার সময়, গাড়ি আসার সময় যে পানিগুলো থাকে, পানিগুলো আমাদের মানে যখন গাড়ি চলন্ত গাড়ি আসে তখন মানে ময়লা পানিগুলো আমাদের গায়ে পড়ে। এখানে এত বেশি দুর্গন্ধ যে মানে এত বেশি দুর্গন্ধ যে আমার মনে হয় আমি ক্যাম্পে গিয়ে ঘুরে আসি, ক্যাম্পের চেয়ে আমাদের এই রাস্তা ডলফিনের মানে কলাতলি মোড়ে এই রাস্তাটা ওই ক্যাম্পের মানে ক্যাম্পের রাস্তার চেয়ে বেশি খারাপ হয়ে গেছে যে এতটা বেশি গন্ধ, আমরা যাইতে পারি না, আমাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যায়।
এটাই যে আমাদের বাসা থেকে স্কুলে আসতে অনেকটাই প্রবলেম হয়, যেমন হচ্ছে রাস্তাঘাট ময়লা আবর্জনা, গাড়ি জোরে অনেক জোরে চলে, এখানে হোটেল যেগুলো হয়েছে সেখান থেকে ময়লা আবর্জনা এখানে রাস্তাঘাটে ফেলে, তারপর আমাদের যাতায়াত অনেক বেশি প্রবলেম হচ্ছে। আমরা চাই যে মানে শৃঙ্খলা অনুযায়ী বজায় রাখুক, রাস্তাঘাট পরিষ্কার করুক। ইভেন কি আমাদের যাতায়াতের কারণে আমরা ওই পাশ থেকে গাড়ি নিয়ে এই পাশে আসতে পারি না ভিড়ের কারণে। আমরা তো এটাও একটু খুলে দিক, আর একটু মানুষ মানে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী বজায় চলুক, আর গাড়িগুলো একটু আস্তে ধীরে চলুক।
বিল্ডিং এর এখানে ময়লা পানিগুলো আমাদের গায়ে আসে, গাড়ির কাদা ছিটকা পানিগুলো আমাদের ড্রেসে পড়ে, এর জন্য আমাদের চলতে অনেক সমস্যা হয়। তো হোটেলের পানিগুলো এখানে রাস্তায় ছেড়ে দেওয়া হয়, যার কারণে গাড়ির স্পিড বাড়লে আমাদের শরীরে পানিগুলো ছিটকে পড়ে।
আমাদের স্কুলে যাতায়াতের সময় কষ্ট হয়, কারণ এখানে অনেক জ্যাম থাকে, তারপর বিভিন্ন হোটেলের ময়লা আবর্জনা, নোংরা পানি, ওগুলো আমাদের কাদামাটি পায়ে পাড়ি দিয়ে স্কুলে যেতে হয়। তার জন্য আজকে আমাদের এই।
এই কারণে আমরা স্কুলে আসার সময় নিরাপদভাবে স্কুলে আসতে পারি না। স্কুলে রেস্টুরেন্টের ময়লা পানিতে রাস্তা থই থই করে, হাঁটার সময় একজন হাঁটলে আরেকজনের পানি আরেকজনের গায়ে গিয়ে পড়ে। রাস্তায় যে গাড়ি যাওয়ার সময় গাড়িগুলো এত যে স্পিডে যায়, সবগুলো পানি স্টুডেন্টের ড্রেস পুরো নষ্ট হয়ে যায়। স্কুলে গিয়ে আমাদের পানি দিয়ে আবার ড্রেসগুলো পরিষ্কার করতে হয়, কত সময় নষ্ট হয়। আরও স্কুলের রেস্টুরেন্টের ময়লা পানি পুরো রাস্তা গিয়ে করে ফেলে, স্কুলে ক্লাস করতে পারি না ঠিক করে গন্ধের কারণে।
যাওয়ার সময় অনেক গাড়ির ধুলা ময়লা আমাদের গায়ে লাগে, যার কারণে আমাদের ইউনিফর্ম নষ্ট হয়ে যায়, আমাদের যাতায়াতের জন্য অনেক কষ্ট হয়। গাড়ির হর্নের জন্য আমরা ঠিক মতো চলতে পারি না, কথা বলতে পারি।